Islamic P S channel পরকালীন সাফল্য, পরকালীন সাফল্য, পরকালীন।
Islamic P S channel channel.
ওই সময় বিশ্বনবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত ব্যক্তি, হে চাদর মুড়ি দিয়ে শয়নকারী ব্যক্তি, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি রাতের কিছু অংশ ব্যতীত বাকি সময়টা আপনি আল্লাহ তাআলার ইবাদত করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে আমরা যেটা করি, ফরজ বিধানগুলি এবং কিছুটা ওয়াজিব, সুন্নত, সীমিত মুস্তাহাব, নফল ইবাদতের কাছে আমরা যেতে চাই না, কি বলেন ঠিক কিনা? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন পবিত্র কোরআনের সূরা মুজাম্মিলের এই প্রথম অংশটি নাজিল হচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কিছু অংশ বাদ দিয়ে বাকি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার গোলামি করত, ইবাদত করত, নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। শুধু আল্লাহ রাসূল নিজে নয়, বরং সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইনদের জীবনই ছিল এমন, রাসূলকে যেই আমলটা করতে দেখেছে সাহাবীরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে সাহাবীরা সেই আমল করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের উপরে যখন আল্লাহ তাআলা সূরা মুজাম্মিল আয়াত নাজিল করলেন, তাফসীরের মধ্যে এসেছে আহমদ, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি মুসনাদ গ্রন্থের মধ্যে সাইয়্যিদ সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে রাতের তাহাজ্জুদ নামাজ আল্লাহর হাবিব কিভাবে আদায় করতেন, কিভাবে পড়তেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন সূরা মুজাম্মিলের প্রথম আয়াত নাজিল হলো, ওই সময় আল্লাহ রাসূল সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। হাদিস এসেছে আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে দাঁড়ালেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সঙ্গে ইক্তেদা করলেন। আল্লাহ রাসূল প্রথম রাকাতেই সূরা বাকারা শেষ করে ফেললেন, সূরা ফাতিহা পড়ে সূরা বাকারা শেষ করে ফেললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন যে মনে হয় আল্লাহ রাসূল সূরা বাকারা শেষ করে মনে হয় রুকুতে যাবে, কিন্তু দেখা গেল না, রাসূল সূরা বাকারা শেষ করে সূরা ইমরান শুরু করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আয়েশা আল্লাহু তাআলা আনহা মহিলা মানুষ, দুর্বল শরীর, ক্লান্ত হয়ে গেলেন, নামাজ ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের পায়ের কাছেই ঘুমায় পড়লেন। গভীর রজনী যখন তার ঘুমটা ভেঙে গেল, দেখলেন আল্লাহর হাবিব সেজদায় পড়ে আছে, নিথর নিস্তব্ধ দেহ, কোনো নড়চড় নাই, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন আল্লাহর হাবিব মনে হয় মারা গেছে। সেজদার মধ্যে পড়ে আছে আল্লাহর হাবিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো হয়ে গেলেন, আহারে আমার স্বামী কি মারা গেল নাকি? এই চিন্তা কিংকর্তব্য বিমূঢ়, কি করবে? ভয়ে ভয়ে বিশ্বনবীর পায়ে চিমটি কাটলেন, চিমটি দিলেন বিশ্বনবীর পায়ে। যখনই বিশ্বনবীর পায়ে চিমটি কেটেছে, আল্লাহর হাবিব তখন নড়ে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন রাসূল ইন্তেকাল করে নাই, রাসূল জীবিত আছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন নামাজ শেষ করলেন, ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনি এত কেন কষ্ট করেন যে আল্লাহ তাআলা আপনার পূর্বের এবং পরের সব গুনাহ অগ্রিম মাফ করে দিয়েছে, আপনি কেন সেই আল্লাহর জন্য এত বেশি কাঁদেন, এত কেন সেজদা করেন? আল্লাহর হাবিব যখন সেজদার থেকে মাথা উঠালেন, রাসূলের চোখের পানিগুলি জমিনে পড়ে পড়ে ওই জমিন ভিজে রাসূলের কপালে কাদার দাগ লেগে গেছে। রাসূলের দাড়ি মোবারক ভিজে ভিজে পানি টপ টপ করে বুক বেয়ে বেয়ে পানিগুলি পড়তে থাকতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনি এত কেন কষ্ট করেন? হাদিসে এসেছে হাত্তা তারিমা কদামাহু আও সাকাহু। বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব যখন নামাজে দাঁড়াতেন, দীর্ঘ নামাজ, রুকু নাই, সেজদা নাই, দাঁড়িয়ে রয়েছে, ঠায় কোরআন তেলাওয়াত করছে, আস্তে আস্তে করে কোরআনের আয়াতগুলি যখন পড়ছে, দীর্ঘ নামাজ আদায় করার কারণে রাসূলের পা মুবারক ফেটে ফুলে রক্ত এবং পানি বের হওয়া শুরু করত। আল্লাহর হাবিবকে বললেন, আপনি এত কেন কষ্ট করেন? আল্লাহর হাবিব বলল, আয়েশা রে, আফালা কুনু আবদান শাকুর, যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে আমার জীবনগুলি ভরে দিয়েছেন, না চাওয়াতে যে আল্লাহ তাআলা এত নিয়ামত আমাকে দিলেন, আমি কি সেই আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আমি এত কষ্ট করি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের উপর যখন সূরা মুজাম্মেল নাজিল হলো, সাহাবা একরাম সহ দীর্ঘ রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। আমরাও তো রাসূলের উম্মত, কি বলেন ঠিক কিনা? কথা বলেন। জীবনে কি এমন কোন ঘটনা আমাদের জীবনে ঘটেছে যে নামাজে দাঁড়িয়েছি, নফল ইবাদত করতে রাত্রে দাঁড়িয়েছি, কোন সময় যে ফজর আজান দিয়েছে টের পাই নাই, এমন কোন ঘটনা কি আমাদের জীবনে ঘটেছে? কথা বলেন। ফরজ নামাজ পড়ার সময় পাই না, নফল তো পরের হিসাব, কি বলেন ঠিক কিনা?